হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কটা বাজে জানো? রাত্রি 9:45। এখন আমি রান্নাঘরে এলাম। এর আগে আমি কী কী করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন আমি কি করছি সেটা তোমাদেরকে দেখাই। এ মা, আমি এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম, আর তুমি এগুলোকে এখানে রেখেছো। নিচটা ঝাড়ু দিতে হবে। গেল জানলাটা খোলাতে আমার শান্তি হয়েছে। কিছু করো না, ছেড়ে দাও ওটা। দেখো, এই যে পাল্লাটা আটকানো ছিল এতদিন, আমি কবে থেকে এটা মানে খুলতে পারবো সেই আশায় বসেছিলাম। এগুলো সব ছিল, এখন ওই জায়গাটা ঝাড়ু দিলাম, এখন জল দিয়ে এগুলো সব জল ঢেলে আস্তে আস্তে হাতে করে মুছলাম। এবার সব জল ঢালবো, নিয়ে ঝাঁটাবো। এই দেখো, কত জল জমা ছিল এই জায়গাটাতে, বাপরে বাপ, এই জায়গাটা ডাউন। দেখো, ঘেমে গেলে একসা। ও গেল চান করতে। বাপরে বাপরে বাপ, হাল খারাপ, কোনোরকম হলো। এবার এগুলোতে সব পেপার টেপার পাততে হবে, র্যাকগুলো আনতে হবে। এখন শুকাবে, কাল সকালে করবো। এখন চলো বাকি যেটুকু আছে সেটুকু করে নিই। সব মোটামুটি করে নিয়েছি, সব পরিষ্কার। এই জানালাটা খোলা যায় ভালো, এগুলো ভালো হয়ে গেছে, শুধু পেপার পাতবো, সব পরিষ্কার, জল দিয়ে ধুয়ে একেবারে করে দিয়েছি। চলো এবার যাই, আমি একটু স্নান করব। এবারে ঘর শুকাক, যত করে ফিল্টারের টুল রেখে দিলাম। ফ্রেশ ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি, আবার ঘেমে গেলাম। ভাত বসালাম, অমলেট করবো, এই যে। তো আবার ঘেমে গেলাম, স্নান করলাম, আবার ঘেমে গেলাম। তো চলো করে নিই, রাত হয়েছে, দুষ্টুটা খাবো খাবো করছে, কিন্তু কী করবো, এখনও তো ভাতটা গরম হয়নি। তো চলো তাড়াতাড়ি করে নিই।
আমি কিন্তু ভিডিওটা শুরু করছি এখন থেকে। আমি তোমাদেরকে দেখালাম যে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, কী অবস্থা হয়েছিল বাইরে থেকে। এবার আমরা রান্নাঘরে শিফট করব, তাই রাতেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। তোমাদেরকে দেখালাম কীভাবে রান্নাঘরটা পরিষ্কার করলাম, কত সময় লাগলো। সময় অনেক লেগেছে। আমার হাজব্যান্ড ছাদে গিয়ে মানে কী বলবো, বিছানার চাদর টাদরে পুরো সিমেন্ট লেগেছিলো, ওগুলো পরিষ্কার করেছে। আমি র্যাকটা ধুলাম, আরও একটা আছে, প্লাস রান্নাঘরটা তো দুজনে মিলে করলাম, ও জানলাটা করলো। তারপর এখন আমি এসেছি এই যে এগুলো করার জন্য তোমাদেরকে দেখালাম। আর ভিডিওটা আমি কাল সকাল পর্যন্ত কন্টিনিউ করবো, কাল পর্যন্ত। তো চলো সঙ্গে থাকো। এখন আমি অমলেট করছি, একটা করেছি, একটা করছি, ভাত গরম হচ্ছে। তো চলো, রাত তো হয়েছে অনেক, যেহেতু বাড়ির কাজ নিয়ে ব্যস্ত ছিলাম তাই আর সকালের দিক থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি। এই রান্নাঘর দুষ্টুকে পোস্ত ভাত খাওয়াবো, ডাল পেঁপে দিয়ে না লাউ দিয়ে। এই যে পোস্ত, আমাদের ডিম করেছি, ওকে দেবো না এই গরমে। আর ভেন্ডি সবজি ছিল তাই দিয়ে খাওয়াবো। ওকে হাত ধুতে গেল। দুষ্টু ঠিক করে শো, মুখ ঢাকা টাকা নিয়ে কি করছিস? ঠিক করে শো, আর গায়ে ঢাকাটা নাও।
মিস্ত্রি ফিস্ত্রিরা বাড়িতে কাজ করলে না খুব আতঙ্ক লাগে, থাকবে যায়।
কিসের? চলো, গুড নাইট।
মিস্ত্রিরা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো পাখিরা এখন নিজের নিজের কাজের সন্ধানে যাচ্ছে, দেখেছো? এখন বাজে 5টা 10। কত ফুল দেখো, ওই সামনের গাছটাতে, টগর গাছটাতে ও সাদা হয়ে আছে। বেল গাছে দেখো পাতা সব ঝরে গেছে, পাখিগুলো খেলাচ্ছে সব। এবারে তো কাজ বন্ধ এখন, কিসের জন্য কি জানি। সকালবেলার ওয়েদারটা বেশ ভালো, তারপরে তো গরম। 6:45 বাজে, আমি এখন রান্নাঘরে যাচ্ছি। যাচ্ছি বলতে আমি অনেকক্ষণ রান্নাঘরে এসেছি। এখন আমি পুরো এইসব কাজগুলো করছিলাম। দুষ্টুর জল টল গরম হয়ে গেছে, এখনও দুধ আনতে যাইনি, ক্যান পড়ে আছে, চা করিনি, সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। কারণ এটাকে তো কাল রাতেই ধুয়েছিলাম, নিয়ে চলে এসেছি। আর কালকে তো রাতে রান্নাঘর তোমাদেরকে বলেইছি যে পরিষ্কার করেছি, দেখিয়েছি। আর এই যে সেলফগুলোতে পেপার পাচ্ছি, তিনটেতে পাতা হয়েছে আর একটাতে পাচ্ছি, আর একটাতে বাকি আছে। এই যে এরকম লম্বা লম্বা করে পেপারগুলোকে রেখেছি, দিয়ে একটার মধ্যে আরেকটাকে একটু ঢুকিয়ে দেবো, মাপ করে পেতে দেবো। চলো এই কাজটা করে নিই, এটা আমার খুবই দরকার। কত বাসনপত্র সব বাইরে পড়ে আছে, মশলা ডাব্বা ফাব্বা সব মোছামুছি করে আবার রাখতে হবে।
চলো হয়ে গেছে চারটেতে পেপার পাতা। এবার মশলার ডাব্বা ফাব্বা মুছবো, মুছে এনে রাখবো। আর এই জানালাটাকে আমি খুলে দিয়েছি সকালে এসে, কি দারুণ লাগছে, আমাকে খোলামেলা খুব ভালো লাগে। তো যাই হোক, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগা দেখলে হবে না। এই যে চারটে কি পাতা হয়ে গেছে। এবার মশলার ডাব্বা যা কিছু আছে অল্প অল্প করে মুছবো, মুছে এনে রাখবো। ফিল্টার বাবা নিয়ে আসবে, ওটা আমি নিয়ে আসতে পারবো না। এই ট্রে দুটো একটু মেজে দিলাম, খুব কাল মানে তেল চিট হয়ে গেছিলো, রান্নাঘরে থাকলে হয়। এটাতে এখানে থাকে চা চিনি এসব থাকে এখানে, আর এটাতে এই যে মশলার কৌটোগুলো থাকে। মশলার কৌটোগুলো আমি মুছে নিয়েছি ভালো করে রেখে দিই। এটাতে বড়ি আছে, থাক। এবার রান্নাঘর অ্যাকচুয়ালি আমাদের তো এতদিন কী বলে এক্সস্ট ছিল না, না ওটা তো কারোর কোনো দোষ নেই, কে কী করবে। হিঙের ডাব্বাটা কই গেল ছোট্ট মতো, এই তো পরিষ্কার। শুকনো লঙ্কা, পোস্ত, এটা গরম মশলা, এই কটা গেল, আরও আছে এখনও নিয়ে আসি। জানালার দুধ রেখে দিলাম। এবার এখানে এই যে এটার মধ্যে যে মশলাগুলো থাকে সেটাকে একটু ভালো করে মুছে দিই। মুড়ির ডাব্বাটা এখানে থাক। দেখো এগুলো যতটা পারলাম করলাম, অনেক কিছু বাদ দিয়েছি। আর মশলাগুলো সব এক জায়গাতে রেখে দিলাম, আগে এখানে থাকতো, জানি না টুম্পা এসে কী করবে। অনেক কিছু ওপর থেকে ফেলে দিয়েছি, ঠিক আছে। 7:30 বাজে, আমি মানে একদম ঘেমে নিয়ে একসা হয়ে আছি। এখানে এগুলো ধুতে হবে, আটার সরঞ্জামগুলো নিয়ে চলে এসেছি, বাসন এখনও কিছু নিয়ে আসিনি, তো আমি এখন চাও করিনি। তো এবার চা করবো, একটু ঘেমে গেছি পুরো, চা করবো। দুধ আনতে পর্যন্ত এখনও যায়নি, দেখো ক্যান পড়ে আছে, তেলগুলো ওই কোনায় করে দিলাম। এর মধ্যে দেখছি পিঁপড়ের উৎপাত শুরু হয়ে গেছে, চিন্তা করো। তো চলো চাটা আগে করি, ঘেমে নিয়ে চা। গরম জল খাওয়া আমার এখন বন্ধ আছে, যেহেতু কেটলিটা এখানে ছিল না, তা কেটলিটা এখনও আনতে পারিনি, কেটলিটা এবার নিয়ে আসবো। ঠান্ডা জলই খেয়ে নিয়েছি, বড্ড জল তেষ্টা পেয়েছে। চাও বসিয়ে দিয়েছি, অনেক দেরি হয়েছে।
চা হয়ে গেছে আমার। টাটা টি গোল্ডের কালারটা এত দারুণ আসে না, খুব সুন্দর আসে। বাবাকে চা দিয়ে আসি, আজ অনেক দেরি হয়ে গেল। দুষ্টুকে ভাত খাওয়াবো আজকে, তো ওই জন্য ভাতের চাল ভিজিয়ে রাখলাম, দেরি হয়ে গেল তাও করা যাবে। এখন বাসনের র্যাক দুটো, র্যাক একটা ছিল একটা নিয়ে এসছে, এখনও বাসনগুলো রাখা হয়নি। বাবাকে দিয়ে আসি চাটা। আমি একটু চা বিস্কুট নিয়ে নিলাম, খেয়ে নিয়ে এখন দুধ আনতে গেল, কত দেরি হবে। আমার সোফাটা দেখো, টাইগার প্রিন্ট, টাইগার টাইগার। সোফার কাভার কালই খুলে দেওয়া হয়েছে। আমি বললাম যে থাক একটা দিন, বলছে না একটা দিন খুলে দাও। বাবা আবার খুলে দিল। বাবা এটা বানতে পারে, খুলতে পারে, পিছন দিকে না বড় সুতো পেঁচানো পেঁচানো। চাটা খাই, দুষ্টু ভাত বসাই, র্যাকগুলো তো ওখানে আছে, বাসনগুলো রাখবো। আবার তো এইদিকে মিস্ত্রি দাদারা আসবে, এই জায়গাটা করবে, এই জায়গাটা। কেটলিটা এবার পয়েন্ট করে দেখি। বাবা কি স্যাপ করছে বলবা। বাবা এটা আবার এরকম কেন হচ্ছে? এটা আগে সুন্দর হতো, ঠিক আছে, এটা আছে হয়েছে। কেটলি, দুষ্টুর ভাত হয়েই গেছে প্রায়, আর দু তিনটে পড়বে, নামিয়ে দেবো। দুধ গরম হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই। বাসনগুলো দেখো কিছুটা রাখলাম, এখন থালাগুলো ওইটাতে রাখলাম, এখন কটা আছে আর ওগুলো নিয়ে আসবো। এই দিকটাও কিন্তু রং হয়েছে, দেখো দেখো এই দিকটাও রং হয়েছে, আর এই দিকটাও হয়েছে, এই দিকটাও হয়েছে। দেখো রাজমিস্ত্রির কাজ আমাদের কাল শেষ হয়ে গেছে, 15 দিন চললো রাজমিস্ত্রির কাজ। এবারে সিঁড়িগুলো হবে আজকে, এই যে এগুলো আজকে হবে। এখানে একটুখানি আছে কোথায় যেন, ওটাও হবে। টেবিলের উপর উঠে কুশন নিয়ে এসো, যাও।
সামনে
হ্যাঁ আসতে, অরেঞ্জ রাইস চলে এসো।
সামনে
আর ওইটাকে আর লেডেলটাকে নিয়ে এসছো কেন এখানে? খাটের পর লেডেলটা কি করবে? ঠিক আছে নাও, আমার এখনো বিছানা গোটাতে হবে। এইদিকে বসো ঠিক করে। এত রোদ না, সব জানালা বন্ধ করে দিয়েছি। দুষ্টু খাইয়ে দাইয়ে পড়াতে বসিয়েছি, ওকে একটু লিখতে দিয়েছি, কেন কি আমি এখন বসে দেখাতে পারছি না, তো ওই জন্য বললাম তুমি লেখো, ABCD লিখতে দিয়েছি। আর এখানে দিয়েছি রাইট ইন ওয়ার্ডস এই খাতায়। এই যে এ দেখো, এগুলো এখন বসে বসে করুক, কী করবো বুঝতে পারছি না। আমার তো বুঝতেই পারছো অনেক কাজ আছে এখনও করে। কটা বাজে? 10টা বাজতে 2-3 মিনিট বাকি। চলো শুরু করো।
এনটা ঠিক করে লিখবে, এনটা তো একদম পুরো কীরকম যেন ধরনের। জেড ঠিক করবে, ইউ ঠিক করবে, স্মল লেটারের ইউ জেডগুলো একদম বাজে হচ্ছে। A B B C C D D E, ঠিক আছে, ওগুলো করো। এইগুলো যেগুলো দিয়েছি সেগুলো করো। আবার গ্লাস নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। পাক্কা 12টা বাজে, আমার এখনো টিফিন হয়নি। দেখো কত দেরি হলো। ওদিকে টুম্পা এসছে, রান্না বান্না করছে, এইদিকে দুষ্টু জ্বালিয়ে মারছে, মাথাটা খারাপ দিয়েছে, এক থাপ্পড় টেনেছে, ও ঠাকুমা চিৎকার করলো কিছু। টুম্পা, রান্নাঘরটা নিজের মনে করে রান্না বান্না করো, ঠিক আছে? বহু কষ্ট করে কালকে এগুলো সব কি ঝাঁটা আনছে দিয়েছি। আমি জীবনে কোনোদিন এত ঝাড়ু দিইনি, এই জায়গাটাকে যা আমাকে ঝাড়ু দিতে হয়েছে বহুবার।
আমাদের বাংলা এত আমি করি না, একবার মুছে দিয়েছিলাম আর একবার মুছে দিয়েছি।
এটা এখানে সিমেন্টের কাজ হয়েছে না, ওই জন্যই তো বেশি।
হ্যাঁ, ওই জন্যই তোমাদের।
এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না।
হ্যাঁ, আমাদের তো শুধু রং।
থাকো, এখানে কিছুটা সবজি, এখানে কিছুটা সবজি ভাগ করে নিয়েছো,
আরে ওটাতে না, ওটাতে ধরাইলো না, এতগুলো বলে ধুবো তো, ওই জন্য।
করলা ভাজা। চলো, এই হচ্ছে আমাদের রান্না বান্না, এই হচ্ছে আমাদের কিচেনে। আবার আমরা পুনঃমুসিক হবো নাকি?
তোমাদের অপরে করে রাখো না, আজরা বাজরাম করে রাখো। বাবারে বাবারে, বলছি যে রাখো না আর কিছু।
কই রাখি, ঠিক করে দিয়েছি তো, দেখো যা ছিল ইয়ে করে দিয়েছি, যেগুলো তোমার কাকিমার কিছু পুরোনো জিনিস আছে ওটা রেখে দিয়েছি, বাকিতে ধরো এই কাপগুলো লাগে, ওখানেও যা জিনিস আছে একটাও আলতু ফালতু নয়, সবই প্রয়োজনীয়।
কাঁচা লঙ্কা
কেমন লাগছে তোমার এই রান্না করে? রান্না করতে কালারফুল জানলাও খোলার ব্যবস্থা করে দিয়েছি, ভালো লাগছে?
দারুণ। জানলাটা খুলে দাও তাহলে, ইয়া হবে না, হাওয়াটা ইয়া হয়ে যাবে।
তোমার দাদা তখন কাজ করছিল না ওইদিকে, আবার পোছামুছি ঝাড়াঝাড়ি করছিল, ওই জন্যই বন্ধ করে রেখেছিলাম। চলো খুলেই দিই টুম্পার অনারে।
হ্যাঁ, জানলাটা খুলে দিলে ভালো হয়।
চলো তাহলে আজকে টাটা, টুম্পা টাটা করে দাও।
এই Tata, bye.